Hello friends, welcome back to my channel. আরও একবার চলে এলাম আবার। আজকে সানডে, আজকে রাখি পূর্ণিমা, আর এখন বাজে 4টে, অ্যাপ্রক্সিমেটলি বিকেল 4টে। আমরা আজকে এখন যাচ্ছি বড়মার মন্দির নৈহাটি। আমরা যাচ্ছি রাজারহাট থেকে। মন্দিরটা বন্ধ থাকে হচ্ছে 4টে অবধি, মানে 4টের সময় আবার খোলে। সকালবেলা 8টা থেকে 1টা অবধি, 1টা থেকে আবার 4টে অবধি বন্ধ, তবে 4টের সময় খোলে। তো আমরা বেরিয়েছি বাড়ি থেকে 3:30 নাগাদ। তো মোটামুটি এখনো অনেকটাই রাস্তা বাকি আছে। এখন জাস্ট এয়ারপোর্ট ক্রস করে এগোলাম ওই দুর্গানগরের কাছাকাছি। এবার ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত আপডেট দেবো, দেখাবো। আমি ফার্স্ট টাইম যাচ্ছি বড়মার মন্দিরে। আজকে সৌম্য আছে যে থাকে সবসময় আমার সাথে, আর দিদি আছে, আর জেসমিন আসবে। সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। আর এই মন্দিরটার এক্সপিরিয়েন্সটা আমারও ফার্স্ট টাইম, আমি প্রথম যাচ্ছি। অনেক দিনের ইচ্ছে, ভীষণ জাগ্রত মা। তো আজকে একটা ভালো দিন চুজ করলাম, ভীষণ ভিড় হবে I hope. এই দেখো আমরা এখন নতুন যে রাস্তাটা হয়েছে না কল্যাণী এক্সপ্রেসওয়ে, ওই রাস্তাটাই দেখাচ্ছে, তো এটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে আগে আমরা যাইনি, আগে স্টার্ট হয়নি তখনও, যখন আমরা এইদিকে গেছি তখন। এটা কল্যাণী এক্সপ্রেসওয়ে সৌম্য? মায়াপুর গেলেও এই দিক দিয়ে যেতে হয়। এখন এইদিকে রাস্তাটা আমাদের লিঙ্ক করে দিয়েছে NH 34 এর সাথে। আগে গিয়ে তোমাদেরকে আপডেট দিচ্ছি, দেখাচ্ছিও।
জেসমিন উঠলো বেলঘরিয়া থেকে, তার জন্য আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ছেড়ে দিয়ে বেলঘরিয়া হয়ে তারপরে সোদপুর, ব্যারাকপুর হয়ে এখন মন্দিরের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। আমরা মন্দিরের রাস্তায় চলে এসেছি। আমাদের প্রথম হচ্ছে গাড়িটা কোথাও একটা পার্ক করতে হবে, পার্কিং দেখে দেন আমরা মন্দিরে এসে পুজো দেব। এখন 5:30 মতো বাজে, মানে ধরো আমাদের 2 ঘন্টা মতো টাইম লাগলো। হয়তো কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে ডাইরেক্ট আসলে আরও একটু কম টাইম লাগবে। দেখো সামনে লেফট সাইডে মায়ের মন্দির দেখা যাচ্ছে, বড় মায়ের মন্দির। অনেক দিনের আসার ইচ্ছে ছিল, আজকে আসতে পারলাম, এটাই বিরাট পাওনা একটা। খুব ভালো লাগছে, খুব হ্যাপি। তো গাড়িটা দেখি কোথায় পার্ক করা যায়। জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। কি সুন্দর লেখা। এখানে প্রচুর ডালার দোকান আছে।
গঙ্গার ধারে গেলাম, কিন্তু গঙ্গায় এত জল বেড়ে গিয়েছে, সবাই নামতে না করলো আর ওখানে গাড়ি রাখতেও না করলো। সো একটা গলির মধ্যে আমরা গাড়িটা পার্ক করে দিয়ে এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। সাথে থাকো, তোমাদেরকে দেখাবো। নৈহাটির বড়মা বিশ্বাস, ভক্তি, লৌকিক অলৌকিকতার এক মিশেল। বাড়ির রক্ষাকালী থেকে জনসাধারণের বড়মা হয়ে ওঠেন এই দেবী। তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় লাখো লাখো ভক্তের সমাগম হয় নৈহাটির এই মন্দিরে। প্রথমে ভবেশ চক্রবর্তীর বাড়ির ছিল এই পুজো। ছোট করেই এই পুজো করতেন কালী সাধক ভবেশ চক্রবর্তী। 21 বছর বয়স থেকেই তিনি রক্ষাকালীর পুজো করতেন। প্রথমে তাই এই দেবীর নাম ছিল ভবেশ কালী। পরে এই পুজো হয়ে ওঠে সর্বসাধারণের।
চলো জয় মা।
আমরা ডালার দোকান থেকে সবাই একটা করে ডালা কিনে নিলাম। এবার মায়ের মন্দিরে আমরা ঢুকবো পুজো দিতে। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো, খুব সুন্দরভাবে মায়ের দর্শন হলো, আর আমরা দাঁড়িয়ে আরতিটাও দেখলাম। তোমাদেরকে সব টাইমিংসগুলো আমি এখন বলে দিচ্ছি। নৈহাটির বড়মার এই মন্দিরের টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আবার দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তারপরে আবার হচ্ছে 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর তার মধ্যে 6:30টার সময় হয় সন্ধ্যা আরতি, যেটা দেখার মতো অপূর্ব। তোমরা আসলে অবশ্যই আরতিটা দেখো যদি কেউ সন্ধ্যাবেলা আসো। আজকে রাখি পূর্ণিমা, তাই দিদি আর জেসমিন সৌম্যকে রাখি পরাচ্ছে মন্দিরের সামনেই। খুব সুন্দর একটা অনুভূতি।
পুজো দিয়ে ফিরছি, দারুণ পুজো দেওয়া হলো, দর্শন হলো, আরতি দেখা হলো, তো দারুণ মজা হলো, দারুণ আনন্দ হলো। আর সব থেকে বড় কথা, আমি ফার্স্ট টাইম গেলাম বড়মার নৈহাটির মন্দিরে, তো ভীষণ ভালো লাগলো গিয়ে, ভীষণ সুন্দর দর্শন হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দারুণ এক্সপেরিয়েন্স। আবার নিশ্চয়ই পরে কখনো যাব। আমার বাড়ি থেকে বেশ অনেকটাই দূর, গঙ্গার জল এত বেড়ে গেছে, ওখানকার পার্কিংটাও করতে পারিনি, তো আমরা অন্য একটা গলির মধ্যে পার্ক করেছিলাম গাড়িটা। কিন্তু মানে ওভারঅল এক্সপিরিয়েন্স দারুণ। আর কচুরি খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে ওখানে দাঁড়িয়ে মন্দিরের সামনের দোকান থেকে। Fantastic experience. আর আজকের দিনটা খুব ভালো কাটলো, রাখির দিনটা। আর এরকম ব্লগস পাওয়ার জন্য সাথে থেকো, দেখতে থেকো। আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তোমাদের যদি আমার ব্লগসগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে বাই বাই, টাটা। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, নতুন একটা জায়গা, নতুন কিছু এক্সপেরিয়েন্স। চলো বাই সবাইকে।